যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মন এঁকে যায়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। হৃদয় মাঝে সকাল সাঝে শুধু জানি একজনই তুমি, আমার স্বপ্ন তুমি, আমার আলো তুমি, আমার আশা তুমি, এ মনের ভাষা তুমি। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।